আগে বালিশে মাথা রেখে মনে মনে একটি আমল করুন একজন সাহাবিকে আমলের জন্য তিনবার বিষ্ণবী জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছেন মনে রাখবেন ঘুমের আগে মনে মনে এই আমলটি করা যায় এই আমলটি যদি আমরা করতে পারি আল্লাহ রব্বুল আলমিন জান্নাতের সুসংবাদ দিয়েছেন এই আমলের কারণে তিন তিনবার বিশ্বনবীর মাধ্যমে সুতরাং এই আমলটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এই আমলগুলো আমরা অনেক সময় সিনসিয়ারলি করি না যার কারণে এর ফাদিলা থেকে আমরা বঞ্চিত হই মনে রাখবেন সাহাবেক রাম তাদের জীবনকে সাজাতেন আমলের মাধ্যমে এই আমল দিয়ে যদি আমরা জীবন সাজাতে পারি আল্লাহ রাবুল আলমিনে আমাদের জীবনকে বারাকা দিয়ে ভরপুর করে দিবেন আমরা যদিও এটা অনেক সিনসিয়ারলি নেই না এই আমলটি আল্লাহ হাবিব ইসলাম থেকে এসেছে একদা আল্লাহ হাবিজ ইসলাম একটা করে এইভাবে বসেছিলেন সাহাব এক সামনে আলোচনা করছিলেন আল্লাহ হাবিব বললেন এই মুহূর্তে যে সাহাবি দার্সে উপস্থিত হবে উপস্থিত হবে ওই সাহাবি জান্নাতি সাহাব একরাম লক্ষ্য করলেন একজন সাহাবি উপস্থিত হলেন দ্বিতীয় দিন আল্লাহর হাবিব আবার বললেন এখন যে ব্যক্তি উপস্থিত হবে সেই ব্যক্তি জান্নাতি বিশ্ব ইসলামের সাহাবিরা লক্ষ্য করলেন দ্বিতীয় দিনও একই ব্যক্তি উপস্থিত হয়েছেন দিনের বিশ্বনবী যখন বললেন এখন যে ব্যক্তি এখানে উপস্থিত হবে সেই ব্যক্তি জান্নাতি সাহাবে লক্ষ্য করলেন তিন নাম্বার দিনও সে একই ব্যক্তি উপস্থিত হয়েছেন সাহাবিদের মধ্যে কিউরিটি কিউরিসিটি জাগলো একজন সাহাবি চিন্তা করলেন কি এমন আমল করে এই সাহাবি যে তিন তিন বার আল্লাহ রাব্বুল আলমিন তাকে জান্নাতের সুসংবাদ দিলেন বিশ্বনবীর মাধ্যমে ওই সাহাবি ওই জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবিকে বললেন ভাই আমি একটু চাই আপনার মুসাফি আমি একজন মুসাফির হয়ে এসেছি আমি চাই আপনার একটু মেহমান হতে আমার বাসায় একটু সমস্যা হয়েছে আমি আপনার মেহমান হতে চাই ওই সাহাবি বলছেন হ্যাঁ ভাই চলেন তিন দিন যাবত ওই সাহাবির বাসায় তিনি থাকলেন তিনি দেখলেন অন্যান্য অন্য সাহাবিরা যেমন রাতের বেলায় তুসবে তাহালিল করে ওই সাহাবি ওই কাজটা করে অন্যান্য অন্য সাহাবিরা যেভাবে তাহার্যদের নামাজ পড়ে এই সাহাবি একই তাহার্যদের নামাজ পড়ে অন্যান্য অন্য সাহাবিরা যে আমল গুলা করে সাহাবি একই আমল করে কোন পার্থক্য তিনি পেলেন না তিন দিন থাকার পর তিনি জিজ্ঞেস করলেন ভাই আমি আপনার কাছে এসেছিলাম বিশ্বনবী তিন তিনবার আপনাকে জান্নাতে সুসংবাদ দিয়েছে কোন আমলের জন্য আপনি এই সুসংবাদ পেলেন এটা জানার জন্য এসেছিলাম আমি বুঝতে পারলাম না কোন আমলে আপনার এত বারাক আল্লাহ দিলেন কোন আমলে এই ফজিল আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েছেন বুঝলো না বুঝলাম না তিন দিন আপনার কাছে থাকলাম ওই সাহাবি বলছেন যে ভাই আমি তো স্পেশাল কোন আমল করি না আমার জানামতে কোন স্পেশাল আমল আমার নাই তবে আমি যখন ঘুমাতে যাই আমি যখন রাতের বেলায় শুয়ে পড়ি তার আগ মুহূর্তে আমি আমার মনের মধ্যে কোনো হিংসা রাখি না আমি সবাইকে মাফ করে দেই কারো ব্যাপারে আল্লাহ রাব্বুল আলমিন আমাকে বারাকা দান করে দিয়েছেন মনে রাখবেন প্রিয় ভাই রাতের বেলায় আপনি যখন শুতে যাচ্ছেন সকালে যে আপনি ঘুম থেকে উঠবেন এর তো কোনো গ্যারান্টি নাই যে মানুষরা আপনাকে কষ্ট দিয়েছে তার ব্যাপারে যদি আপনি হিংসা ক্ষোভ মনের মধ্যে রেখে দেন কোনো মানুষের ভালো দেখলে আপনার মনে যদি হিংসা চলে আসে এটা নিয়ে যদি আপনি মারা যান আল্লাহ চাইলে বিশ্বনবীর হাদিসে বলেছেন কোন ব্যক্তির মধ্যে হিংসা হংকার থাকলে ওই ব্যক্তি সহজে জান্নাতে যেতে পারবে না সুতরাং উচিত হচ্ছে ঘুমের আগে এটা মনে মনেই করা যায় মনে মনে মানুষের ব্যাপারে ক্ষমার চিন্তা করা মানুষের ব্যাপারে হিংসার যে আক্রোশ রয়েছে এটা মন থেকে দূরে সরিয়ে দেওয়া আল্লাহ রাব্বুল আলম এই আমল করার তৌফিক আমাদের সকলকে দান করেন আল্লাহ